হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো, এখন হচ্ছে আজ হচ্ছে তোমার মঙ্গলবার, এখন ঘড়িতে বাজে ওই ছটার মতো। তো চলো তোমাদের সাথে নিয়ে আমি এখন তো ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো আমি ভোর সাড়ে পাঁচটায় উঠেছি। তো উঠে সকালে বাসি টুকটাক যা কাজ ছিল সেসব কাজ করলাম। উঠে আগে নাইট চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর সংসারের টুকিটাকি যে বাসি কাজ থাকে সেসব কাজ কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছি। এসে আগে আনাজটা কেটে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখে এখনও চা খাওয়া হয়নি। তো ভোর সাড়ে পাঁচটা থেকে কাজ শুরু করে কিভাবে সময় মতো সব কাজ শেষ করি সেটা তোমার দিকে আজকে শেয়ার করব। তো সাড়ে পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটায় না উঠলে আমি ঠিক টাইম মতো তোমার দাদাভাইয়ের কাজ, মানে ধরো সাড়ে আটটার মধ্যে রান্নাটা আমি কমপ্লিট করতে পারবো না, কেন দাদাভাই সকালের রান্না, তো ওই জন্যেই আমাকে মানে সাড়ে পাঁচটার মধ্যে উঠতেই হয় রোজ। তো চলো রান্না তো শুরু করে দিয়েছি। কালকে কটা মাছ ছিল সেই মাছ কটা ভেজে নিলাম। ভেজে আর আগে তো কুমড়োটা ভাজা হয়েই গেছে। তারপরে আমি এদিকে বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিচ্ছি। বাঁধাকপির তরকারিটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে ওদিকে এরই মধ্যে দাদাভাই উঠে পড়েছে। তো এবার দাদাভাই উঠে পড়েছে মানে চাটা করে নেবো। তো চলো এদিকে বাঁধাকপির তরকারিটা হচ্ছে হোক, আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি। তো চাটা হয়েও গেছে। এবার চাটা আমি নামিয়ে দেবো। চাটা নামিয়ে দিয়ে চাটা এদিকে ভাত বসিয়ে দেবো, আর এদিকে তরকারি ভাত হতে থাক, তাদেরকে আমি চাটা খেয়ে চলে আসি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বন্ধুরা, এদিকে ভাতটা হচ্ছে হোক, আর এদিকে তরকারিটা হচ্ছে হোক। তো চলো তারপর দশ মিনিট পর আবার আসছি। অমনি চাটা খাওয়া হয়ে যাবে, অমনি একটু ঠান্ডা পাকার হাওয়াটা খেয়ে নেবো। আর তো রান্নাঘরে তো জানোই গরম কীরকম, আর তার মধ্যে সকাল থেকে একভাবে কাজ করেই যাচ্ছি। রান্নাঘরে যে সেই ঢুকেছি সেই থেকে এখনও বেরোনোর সময় পাইনি। সেই ফাঁকে চাটা খাওয়া যাবে, একটু হাওয়া খেয়ে নেবো। তো জানো তো বন্ধুরা, কালকে কিন্তু রাত্রে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, ওতে কিন্তু আবহাওয়াটা অনেক ঠান্ডা আছে, রাত্রে বেশ ভালোই ঘুম হয়েছে। আর হলে কী হবে, কিন্তু কারেন্ট ছিল না, কারেন্ট ছিল না ঠিকই, কিন্তু প্রচুর জল ঝড় হয়ে মানে বৃষ্টি হয়ে বেশ ওয়েদারটা ঠান্ডা ছিল।
তো চলো, বেশ ভালোই লাগছে আজকে সকালে, অতটা গরম বলে মনে হচ্ছে না, আবহাওয়াটা এখনও ঠান্ডা মতো আছে। তো দেখো চা খেয়ে চলে এসেছি, এদিকে ভাতটা হচ্ছে হোক, আর এদিকে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে তো মানে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু বড়া মতো ভেজে নেবো, কেন আমি ওই যে ল্যাটা মাছটা আমি খাই না, দাদাভাই আর মায়ের মতো হচ্ছে। আর আমার ডিম সেদ্ধ দিয়েছি, আর এদিকে বড়া ভাজা হবে, আর তো কুমড়ো ভাজা তো হয়েছে, আর আলু ভাতে দিয়ে দিয়েছি, আমি ওই দিয়েই খেয়ে নেবো। তো চলো পটাপট বড়াগুলো ভেজে নিই, আর এদিকে ভাতটা হচ্ছে হোক। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো চলো এদিকে টুকটুক করে যা যা কাজকর্ম আছে রান্নাবান্না সেগুলো আস্তে আস্তে সেরে নিই। তো বন্ধুরা বড়া কটা ভাজা হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সটা বেগুনটা কুমড়োটা ভেজে তো ওই মাছটা দিয়ে অম্বল করব। তো চলো অম্বলটা বসিয়ে দিই, দেখতে থাকো সাথে থাকো। বেশ গরম গরম বড়া ভাজা বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক ওদিকে ভাতটা হচ্ছে, এখনও ভাতটা একটু মনে হচ্ছে বাকি আছে। আর এতে কিন্তু আমার ডিমটা ফেলে দিয়েছি, আর হচ্ছে উচ্ছে আলু ভাতে দেওয়া হয়েছে। আর এদিকে চলো অম্বলটা সব আনাজগুলো ভেজে অম্বলটা বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো সাথে থাকো। তো বন্ধুরা এদিকে অম্বলে আনাজটা ভেজে তো সব দিয়ে দিয়েছি, তেঁতুলের ফাঁকি দিয়ে দিয়েছি, আর একটু ফুটে যেতে মাছ কটা দিয়ে দিলাম। তো এদিকে অম্বলটা হচ্ছে হোক, আর ওদিকে ভাতটা নামিয়ে দিয়েছি, আর অম্বলটা এর মাঝে হয়ে গেছে। তো চলো একটু আনাজগুলো ঘেঁটে ঘুঁটে অম্বলটা নামিয়ে নেবো। আর তো এগুলো ভাত অম্বল সব রান্না ঘরে রেখেছি পাকার তোলা, এর আগে যা যা রান্না হয়েছে সবই পাকার তোলায় দিয়ে দিয়েছি, ঠান্ডা হবে, কেননা গরমকাল, গরমে তো গন্ধ হয়ে যাওয়ার ভয়। তো ওই জন্যই সব কিছু যা যা রান্না হয় সঙ্গে সঙ্গে গিয়ে আমি পাকার তলায় রেখে দিই। তো চলো ভাতটা ওপর করে তুলে নিয়ে এবার আমি সব যা যা এখানে বাকি বাদ বাকি রান্না বান্না আছে সব ঘরে নিয়ে চলে যাব। আমার কিন্তু এদিকে রান্না প্রায় কমপ্লিট। এবার সব এক এক করে নিয়ে এসে ঘরে পাকা তলায় রেখে দিচ্ছি, আর এরই সাথে ভাতটাও ডিশেতে বেড়ে ঠান্ডা করতে দেবো। তো এখন ঘড়িতে বাজে আটটা দশ। তো চলো ভাতটা ঠান্ডা করতে দিই, আর এগুলো সব তেনেকে ঠান্ডা হতে থাক। আমি সেই ফাঁকে বাসি বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলে নেবো। তো চলো হাতটা ধুয়ে নিই, ধুয়ে বিছানাটা তুলে নেবো।
তো বন্ধুরা ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সকালে বাসি বিছানাটা তোলা হয়নি, কারণ দাদাভাই দেরি করে উঠেছে আর আমি ওদিকে রান্না ঘরে ব্যস্ত থাকি। তো চলো সেই ফাঁকে এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওগুলো সব ঠান্ডা হচ্ছে। এখন দাদাভাই মানে যাওয়ার সময় হয়নি, এখনও সময় আছে হাতে, সেই ফাঁকে বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো এদিকে আজকে কী কী রান্না হয়েছে। দাদাভাই ভাতটা ঠান্ডা করতে দিয়েছি, আর এতে দেখো আমাদের হটপটে মায়ের আমার তুলে রেখেছি, আর সেদ্ধ ডিম সেদ্ধ, কুমড়ো ভাজি, তার সাথে পেঁয়াজ এক কাঁদি মাছ রেখে দিয়েছি, কালকে দাদাভাইকে করে দেবো। আর এদিকে উচ্ছে আলু ভাতে মাখানো হয়ে গেছে, বড়া ভাজা তো হয়েছে, অম্বল হয়েছে, আর এদিকে বাঁধাকপির তরকারি। তো দাদাভাই টিফিন বক্স তুলে দেওয়ার সময় হয়ে গেছে। তো চলো দাদাভাই টিফিন বক্সটা রেডি করে দিই, আর দাদাভাই ওদিকে টিফিন খাচ্ছে বাঁধাকপির তরকারি দিয়ে, আর আমি এসে ফাঁক সেই ফাঁকে দাদাভাই টিফিন বক্সটা রেডি করে দেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা টুকটাক করে অনেক কিছু রান্না হয়েছে, হাতে সময় থাকলে এরম করে রান্না করে দিই। আর যেদিনকে দেরি হয় উঠতে তো বেশিরভাগ রান্না বেশি ওই একটা বেশি দুটো রান্না করে দিতে পারি না। তো আজকে তাড়াতাড়ি মানে কি বলছি সব পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়লে তবে আমি ধীরে সুস্থে সব কাজটাই করতে পারি, আর দাদাভাইকে অনেক কিছু রান্না করে দিতে পারি ওরই মধ্যে। আর না হলে দিনকে দেরি হয়, বেশি কিছু করতে পারি না, এক তরকারি জাস্ট, এর বেশি দু তরকারি। তো এদিকে মা আছে বলে একটু সাহায্য করে, ওই জন্য দাদাভাইকে এত কিছু করে দিতে পারি, নাহলে একটা বেশি দুটো মানে দুটো জোর করে তিনটে করতে পারি না। তো যাই হোক, তো চলো। তো বন্ধুরা ওদিকে কিন্তু দাদাভাই চলে গেছে ডিউটিতে, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো কাচাকুচি করে ছাদে শুকনো দিতে চলে এসেছি। তো ছাদেও রোদের তাপ আছে, কিন্তু কালকে বৃষ্টি ঝড় বৃষ্টি হয়েছে বলে অতটা গরমের তাপ নেই, বেশ ভালো হয়েছে। অনেকদিনের পর বৃষ্টি দেখা মিলেছে, বেশ ভালোই লাগছে, মানে কাজ করতে অতটা কষ্ট হচ্ছে না। তো যাই হোক ছাদ থেকে চলে এসেছি, এসে মায়ের মাথা দুজনে মিলে টিফিন খেলাম। টিফিন খেয়ে মাকে ওষুধ দিয়ে দিয়েছি, মা একটু মা পাখাতলায় বসে আছে, আর আমি সেই ফাঁকে যা যা টুকটাক বাসন পড়েছে সেই বাসনগুলো মেজে ধুয়ে নেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা বাসনগুলো মেজে যেখানে জিনিস সেখানে জল ধরে গেছে তুলে রেখে চলে এসেছি। আর একে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাসটা মুছে নিয়েছি। তারপরে সকালে তো তাড়াতাড়ি করে উলু উলু করে ঝাড় দেওয়া হয়, বাসি কাজ আমি চাকমা করে করা হয়, কেন সকালে ডিউটির রান্না হয়ে ওঠে না। তারপর দাদাভাই চলে যাওয়ার পর আমি এক এক করে সব কিছু ভালো করে ঝাড় দিয়ে মোছামুছি করে নিই। তো চলো ঝাড়টা দিয়ে দিই, তারপর মোছামুছি করবো। মোছামুছি করা হয়ে গেলেই কিন্তু আমার এই বেলার মতো সব কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন কিন্তু ওই এগারোটা বাজে, বেশি বেলা হয়নি। তো চলো ঝাড় দেওয়ার পাটটা মিটিয়ে দিই, দেখতে থাকো সাথে থাকো। তো দালানটা ঝাড় দিয়ে দিলাম, তার সঙ্গে সিঁড়িটা একটু ঝাড় দিয়ে দিই। তো হালকা করে বেশ মানে নাহলে পায়ে পায়ে নোংরা, ছাদে গেলে নোংরা হবে, মানে নোংরাটা আসবে। আর এর মধ্যে কিন্তু ছাদটা বললাম না ঠান্ডার ওয়েদার, আর কালকে জল বৃষ্টি হয়েছে, তো ছাদটা কিন্তু জল জল হয়ে মানে ধুয়ে চলে গেছে, বেশ কিচকিচিটা আর নেই, বেশ পরিষ্কারও হয়ে গেছে। আর সকালের দিকে দাদাভাই উঠে কাঠকুটো যা যা সব এলোমেলো হয়েছিল সেই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, ঝড় জলেতে নোংরা হয়েছিল। তো যাই হোক, তো চলো এদিকে আমি মোছামুছি করতে চলে এসেছি। মোছামুছি হয়ে গেলে আমার এই বেলার মতো সব কাজ কমপ্লিট। মোছামুছি করার আগে কিন্তু আমি ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে যা যা জামা কাপড় সব শুকনো হয়েছে সেগুলো নিয়ে চলে এসেছি। আর যেগুলো একটু ওরই মধ্যে ভিজে ওই ঘরে পাশের ঘরে সব মিলে দিয়েছি। আর ছাদে যাব না, আজ ঠান্ডা ওয়েদার কিন্তু রোদের জোর আছে, অতটা গরম বলে মনে হচ্ছে না। বেশ এই আবহাওয়াটা রোজ থাকবে, বেশ ভালো লাগবে, কিন্তু কি করা যাবে, রোজও থাকবে না, হয়তো বৃষ্টি হয়েছে বলে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা মতো আছে, কিন্তু দেখবে দুদিন পরে আবার যেই সেই হয়ে যাবে। তো যাই হোক, একটু বৃষ্টি হয়েছে, বেশ সবাই স্বস্তি পেয়েছে আর বেশ মানে ভালো লাগলো কালকে জল জল হতে। আর এদিকে কিন্তু কারেন্টটা ছিল না। তো যাই হোক, তো চলো মোছামুছি করা হয়ে গেছে, হয়ে যে গেছে আমি এবার চান করে নেবো। তো চলো আজকের মতো এবেলা মানে মতো কাজ শেষ, এবার যা হবে ওবেলা। তো বন্ধুরা এখানটা করে মুছে নিই, এখানটা করে এক বালতি করে জল ঢেলে দিই। আর এর আগে কিন্তু আমি ঝাড় দিয়ে দিই, জলটা ঢেলে দিলে বেশ নোংরাটা পায়ে নোংরাটা এটা চলে যায়। আর এদিকে আমি সোজাসুজি এবার আমি চান করতে ঢুকে পড়বো। তো চলো বন্ধুরা এর মধ্যে আমার চান হয়ে গেছে। তো মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম, এবার আমি ঠাকুর পুজো করবো। তো চলো এলো।